বজায় রাখিয়া খেলা উপভোগ করবা। আমি খেলা শুরুর আগে কইছিলাম যে এই ইউনিয়ন কাপ যদি শান্তি শৃঙ্খলা মতো আপনারা একটা সুন্দর খেলা উপহার দেন, তাইলে আমি আপনারার সাথে সব সময় থাকমু। আমি আমার কমিটমেন্ট, আপনারা ইতিমধ্যেই একটা সুন্দর খেলা উপহার দিছইন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখছইন। আমি সব সময় ইউনিয়ন কাপর সাথে থাকমু, আমারে যদি খেলা পরিচালনা কমিটি এই সুযোগ দেন। এবং এই মাঠও শুধু ইউনিয়ন কাপ নায়, আমি চাই এই মাঠও উপজেলা কাপ অইতো। আপনারা রাজি আছইন নি? এই মাঠও উপজেলা কাপ অইতো আমি চাই এবং আমি এটার পৃষ্ঠপোষকতা করতে রাজি আছি, আপনারা যদি এই সুযোগ দেন আমারে। ঘিলাছড়ার মানুষ ইউনাইটেড অইলে অনেক কিছু দেখাইতো পারে, এটার অতীত প্রমাণ রই গেছে। আমরা তিনজন উপজেলা চেয়ারম্যানর মাঝে দুই দুইজন উপজেলা চেয়ারম্যান ঘিলাছড়াবাসী উপহার দিছে, এটার উদাহরণ রই গেছে। আমি আপনারারে আবেদন জানাইমু যে আপনারা ইউনাইটেড থাকবা সব ব্যাপারে, আপনারা যে কোনো ব্যাপারে আপনারা ইউনাইটেড অইবা, অইলে এই এলাকার এই জনপদর মানুষ উপকার অইব, এই মানুষর উপকার অইব। আপনারা এই জিনিসটা মাথাত রাখবা, যে যে দল করইন, যে যে ধর্ম বর্ণ, এটা ম্যাটার নায়। আপনারা চিন্তা করবা সব সময় যে আমার প্রাণর ঘিলাছড়া, এই ঘিলাছড়াত আমরা কোনো মানুষ আমরা দেখতাম চাই না যারা মৌলিক অধিকার লইয়া কষ্ট পায়। এটা যদি আমরা ইউনাইটেড থাকি, এটা সম্ভব, এটা থাকি বার অইয়া যাওয়া সম্ভব। আমি কথা আর বাড়াইতাম না, যেহেতু খেলা আবার শুরু অই যাইব। আমি আপনারার লগে সুখে দুঃখে আমি সমস্ত বিভাগে ছড়িয়া বেড়াই। আমি সুখে দুঃখে আপনারার লগে থাকতাম চাই, আপনারা আমারে রাখবানি আপনারার লগে? আপনারা যদি আমারে রাখইন আপনারার লগে, আমি আপনারারে লইয়া কাজ করতাম চাই। আপনারা জানইন, স্যারে কইছইন, আমার শ্রদ্ধাভাজন স্যার, স্যারে কইছইন যে আমি এই রাষ্ট্ররে সার্ভ করার ইচ্ছা আছে আমার। এই ইচ্ছা আমার থাকলে তো অইতো নায়, আমার লগে আমি আপনারারে পাইতে অইব। আমার সবচেয়ে বড় পরিচয় অইলো আমি আপনারার সন্তান, আপনারা আমার ভাই, আপনারা আমার ভাতিজা, এর বাহিরে নায়। আজকে যে দুইটা ওয়ার্ডে খেলা অইছে, একটা ওয়ার্ডও আমার বাড়ি। কেউ কেউ হয়তো মনে কররা যে আমি না, দুইটা ওয়ার্ডই আমার। এই দুইটা ওয়ার্ডই আমার, দুইটা টিমই আমার, এই ঘিলাছড়া আমার, এই ফেঞ্চুগঞ্জ আমার। আমি এইভাবে দেখতাম চাই। আমি আর আমার কথা বাড়াইরাম না। আপনারা বালা থাকইন, সুস্থ থাকইন, আমার লাগি দোয়া করবা। আমি যেন আল্লায় আমারে এই ধরনর সামর্থ্য দেয়, আমি সবসময় আপনারার সাথে থাকতাম পারি। আপনারা বালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ।